সাহেব, হাইলাকান্দি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده مصليا ومسلما بافتتاح هو المستعان. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يا جابر، إن الله قال تعالى: قد خلق قبل الأشياء نور نبيك من نوره، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. মুআজ্জাজ উপস্থিতি, সম্মানিত সভার সম্মানিত সভাপতি সাহেব, এই সাব বাড়ির সাহেব আওলাদ সকল এবং শ্রোতামণ্ডলী, এই জায়গা লম্বাচূড়া বক্তব্য দেওয়ার জায়গা নয়। আমি আপনাদের সম্মুখে এই সাব বাড়ির বর্তমান সাব অকল যারা আছইন, আমরা কিছুয়ে সন্দেহ করি, এইন বাচ্চা, এইন কিলা সাব অইবা, কেউ সন্দেহ করি, এইন বাড়ির থাকি বারইন না, আলিম না, এইন সাব কিলা অইবা। দুইজন সাবর বর্তমান সময়ের দুইজন সাবর দুইটা কেরামতি আপনাদের সম্মুখে আমি কইমু। আর আমার আয়াতর তর্জমা কইয়া বিদায় নিমুগি 5-10 মিনিটর ভিতরে। হযরত শাহ সুফি আতিকুর রহমান সাব, বর্তমান যে সাব, আমরার পুরান সাহাবর যে আওলাদ একজন রইছইন, তান একটা ঘটনা, তানে লইয়া আমি নিজে গাড়ি চালাইয়া করিমগঞ্জ গেছি। রাস্তা আমি চিনি না, কুয়াশায় 3 আত 4 আত দেখা যার না, রাস্তাও চিনি না। আখতা মোর মনো অইছে আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবারো কুনু মানুষ আইলে কুনুদিন রাস্তা ফাটিছে না। যেভাবে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবার শরীফর উদ্দেশ্যে কেউ বাড়ির থাকি বাহির অইলে রাস্তার মধ্যে পথভ্রষ্ট অয় না, পৌঁছে, সেই ওলা আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবারো কুনু মানুষ আইলে আউরি লাগে না এবং বাড়ির মধ্যে সহি সালামত পৌঁছে। আমার আগর ঘটনা অকল আমি ইতিহাস পড়িয়া পাইছি যেগুলা, অউগুলার দিকে লক্ষ্য করিয়া শাহ সুফি আতিকুর রহমান সাবরে কইছি, আমি জানি না, রাস্তাও চিনি না, কুয়ায় পথ দেখের না, আমি রাতাবাড়ি গিয়া পৌঁছতাম। আপনারা সবর দোয়ায় উপস্থিত ইনো আছইন মহফিলো দুই একজন আমরার লগে। ঘন্টার ভিতরে উজানডির আরো দূরে থাকিয়া রাতাবাড়ি ছাড়িয়া আমরা আয়নার খাল হামানির পরে দেখি আয়নার খাল আইয়া পৌঁছি গেছে। কউক্কা সুবহানাল্লাহ।
এখন আপনারা প্রশ্ন অইতে পারে, ইটা কেরামত নি? অলি অকলর কেরামত শর্ত নায়, অলি অইতে অইলে কেরামত শর্ত ইটা নায়, অলি অইলে কেরামত থাকবো। আর সাহেবে আওলাদ অকলর আওলাদ যেরা, সাহেব অকলর আওলাদ যেরা, পীর ও মুরিদ মুর্শিদ অকলর আওলাদ যেরা, এরা অলি না, কেউ সন্দেহ করইন নি? আপনারা করইন নি? করলে আপনারার ইমান যাইবো। হাদিসর ভাষা, করিম ইবনে করিম ইবনে করিম, আল্লাহর রসুলর হাদিস আছে, অমুক ফুলা ব্যক্তির অমুক ফুলা ব্যক্তির অমুক ফুলা ব্যক্তি, মানে অমুক বুজুর্গর আওলাদ বুজুর্গ, আওলাদ বুজুর্গ, আওলাদ বুজুর্গ, পীরর ফুয়াও পীর, পীরর ফুয়াও পীর। কিছু সংখ্যক উলামায়ে কেরাম অকলে বিভ্রান্ত করার উদ্দেশ্যে কইন, এরা পীর নায়। পীরর ফুয়া পীর অইতো না, তে কার ফুয়া অইতো? তুমার ফুয়া আর আমার ফুয়া পীর অইতো নি? হযরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির যে আওলাদ, আর তান বাবা যে আছলা, এইন কিলা আছলা জানইন নি আপনারা? একটা আপেল খাইছলা, এই আপেল খাওয়ার পরবর্তীতে তান বাবায় তানে কিতা কইছইন, "তুমি এই আপেলর দাবি যত সময় ছুটাইয়া আইবায় না, অত সময় আমার বাড়ির মধ্যে আইও না।" আপেল ছুটানিত গিয়া যে আব্দুল কাদির জিলানীর মারে বিবাহ করা লাগছে, এই মার পরিচয় দিছইন, তান বাবায় কিতা পরিচয় দিছইন? বুলে, এন পরিচয় দিছইন, আমার একটা ফুড়ি আছে, এই ফুড়িটা অইলো গি কানা, আমার একটা ফুড়ি আছে, এই ফুড়িটা অইলো গি লেংড়া, আমার একটা ফুড়ি আছে, এই ফুড়িটা অইলো গি কানে হুনে না। যদি এই তিনোটা আমার ফুড়ির গেছে গুণ নাই, তুমি এরে বিবাহ করলে আমি দাবি ছাড়িমু। কউক্কা সুবহানাল্লাহ। কইন চাই আমারে যদি ইলা কইন কেউ কানা ফুড়ি, লেংড়া ফুড়ি, কানে হুনে না, বিবাহ করতাম, আমি মানমু নি? কিন্তু আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির বাবায় দাবি ছুটাইবার লাগি, একটা আপেল খাওয়ার দাবি ছুটাইবার লাগি বিবাহ করছইন। এরপর থাকি আব্দুল কাদির রুহ জগতর মধ্যে অলি আছলা, দুনিয়ার মধ্যে অলি আইছইন, দুনিয়ার মধ্যে আওয়ার আগে তাইন মারে তিনবার দুনিয়ার জমিনো আইয়া বাঁচাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। ইটা দিয়া প্রমাণ অইলো অলি অকলর আওলাদ খালি সামান্য লাইনে থাকলেও তারা অলি অইযাইন, তারা ভুল রাস্তার মধ্যে যাইতেও পারইন না, ঘুরিয়া তারা ডাকর লগে অলি অইবাও। যেভাবে আপনারা তুতা ফেসা যেরা তুতা হাড়ি ময়না ইতারে মাতাইন, আল্লাহ আল্লাহ কওয়াইন, মরার সময় হে কেক কইয়া শব্দ করবো, হে মরি যাইবো, আল্লাহ কইয়া মরতো নায়। তাই অলি অকলর আওলাদ অকল আল্লায় ঘুরাইয়া তারারে বালা রাস্তার মধ্যে আনি অলি বানাইন, তাই কুনু সন্দেহ নাই। আর আমরার আব্দুল বাসিত সাব যেইন, তানে লইয়া কিছু মানুষ অকলে সমালোচনা করইন, ছোট বাচ্চা বিবাহ করছইন না, অতা না, হতা না, এইন কিলা অলি অইবা, এনে সাব কিলা অইবা? তান ঘটনা আমি কইয়ার, আমার লগে একজন মানুষ অনো মহফিলো আছইন, আইছইন, আইয়া ফু দেওয়াত যাইন না, আত মিলানিত যাইন না, বুলে তাইন ফু দিতে সময় চুপ অইয়া দিলাইন, আর কিচ্ছু কইন না। কিতা কইয়া দেইন, মহফিলো আছইন, এই ফু দেইন, খালি চুপ অইন, আর আতও ধরইন না, কিচ্ছু কইন না, আত মিলাইতে আত মিলাইন, বালা করি মিলাইন না, তে এন দারো আমি যাইতাম না। আরক দিন তাইন আমার লগে মহফিলো আওয়ার বাদে তান দারো গেছইন, যাওয়ার বাদে ফু কইতরা, সবে যেন ফু দেওয়া দেখছইন, একটা হুজুগ আছে না নি, এখন যদি একটা আপনারা চিল্লানি শুরু করইন, তো আমরা চিল্লানি শুরু করবো, কিতার লাগি চিল্লিয়ার বুঝিয়ার না। তো অউ আর হুজুগো তাইন ফু দেওয়াত লাগছইন, আব্দুল বাসিত সাহেব ফু দিছইন না।
কিতা কইন না, আপনারে এখন ফু দিতাম না, আপনারে বাদে দিমু, নিশ্চিন্তা মনে দিমু। কউক্কা সুবহানাল্লাহ। নিশ্চিন্তা মনে দিমু। আমি লগে লগে এনে কইছি, তাইন ফু দিতা না, আপনারে নিশ্চিন্তা ফু দিবা, আপনে নিশ্চিন্তা থাকউক্কা। আসার লগর একলা ঘরো বইয়া বালা করি ফু দিয়া তারে বিদায় দিছে। এরা অলি নায় নি? যাই হোক, আমি এদিকে যাইয়ার না, অলির শানো আইছি হিসাবে অলির দুইটা ঘটনা কইলাম। আমি যে আয়াত পড়ছি, 5-6 মিনিটের ভিতরে শেষ করি লইমু। এই আয়াতর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইতরা, "কাদ জাআকুম মিনাল্লাহি নূর", আমি একটা নূর দান করিয়ার, এই নূর দিয়া মুরাদ নিছইন তফসির রুহুল বায়ানর মধ্যে, গায়র তাফসিরাতর মধ্যে আইছে, বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের সৃষ্টি? নূরের সৃষ্টি। কিন্তু আমরার থাকি কিছু উলামায়ে কেরাম অকলে কইন না নি, না, নূর না, এইন অইলা গিয়া মাটির সৃষ্টি, তার সৃষ্টি, অলা কইন না নি? যে বড় হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনে তান জজবাইর মারফতে আল্লাহর রসুলর নূররে সৃষ্টি করছইন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করতরা হাদিসর মধ্যে, সব থাকি আগে যে জিনিসরে সৃষ্টি করছইন, খালাকা ক্বাবলাল আশিয়া, সব থাকি আগে যে জিনিসরে সৃষ্টি করছইন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নূরে মোবারকরে আল্লাহ সৃষ্টি করছইন। কউক্কা সুবহানাল্লাহ। আর তার নূরে সারা জাহান নূরানিত অইছে, আলোকিত অইছে। আমরা অগুর ব্যাপারে সন্দেহ করি। এখন কিছু সংখ্যক উলামায়ে কেরাম অকলর মত থাকে যে এরা যারা নূর কয় না, এরাও ইমানদার। জি না, আল্লাহর রসুলর হাদিসর ভাষায় যে ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আঘাত করার উদ্দেশ্যে কোনো একটা কথা কইয়া থাকবো, তার ইমান থাকতো না, এ কাফির অই যাইবো। আমার কথা অখানো শেষ করলাম। যদি আমার মাত কথার দ্বারা কোনো ভুল অইয়া থাকে, মাফ দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।